ভাই আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, এটা কি জিনিস বানিয়েছে, মানে এক স্টেশনের গ্যাপের মধ্যে 110 তুলে দিচ্ছে, দুম দাম তুলছে নামাচ্ছে, তুলছে নামাচ্ছে।
আমার তো খুবই ভালো লাগছে, আমাদের রাজ্যের প্রথম এসি লোকাল।
হট একটা হিউমিড টেম্পারেচার থেকে ঢুকে ও ভেতরে কি রিলিফ, চিল্ড একদম ইন্টেরিয়ার। যেটা নর্মাল লোকাল ট্রেনে 5 টাকা সেটা নিচ্ছে 35 টাকা, বা যেটা হয়তো নর্মাল লোকাল ট্রেনে 15 টাকা সেটা 95 টাকা। ফ্ল্যাট 100 কিলোমিটার পার আওয়ার স্পিডে কিন্তু ক্রস করছে মদনপুর স্টেশন। কোনো স্টেশন থেকে যখন ছাড়ছে আমরা এরম পেছনের দিকে চলে যাচ্ছি, এরম অ্যাক্সেলারেট করছে।
ক্যালেন্ডার বলছে 10ই আগস্ট 2025, রোববারের সকাল। কলকাতার ইতিহাসে যুক্ত হতে চলেছে একটি নতুন চ্যাপ্টার। সালটা ছিল 1963। কলকাতা ও শহরতলির মধ্যে শুরু হয়েছিল এই লোকাল ট্রেন পরিষেবা। আজ 60 বছর পর সেই পরিষেবায় যুক্ত হতে চলেছে একদম অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত লোকাল, যা চলবে শিয়ালদা ও রানাঘাট স্টেশনের মধ্যে। সকাল থেকেই তাই কলকাতার প্রাণকেন্দ্র শিয়ালদা স্টেশনে মানুষের মধ্যে আলাদাই একটা উন্মাদনা। নানান মিডিয়া চ্যানেলে ভরে গেছে শিয়ালদা স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্ম। লাল কার্পেট অপেক্ষা করছে আজকের গেস্ট অফ অনারদের জন্য, যাদের সবুজ সংকেত পেয়ে যাত্রা শুরু করবে এই বহু প্রতীক্ষিত এসি লোকাল।
ফার্স্ট ঢুকলাম বাইরে থেকে, আর এক্সপিরিয়েন্স এটাই বলবো যে মারাত্মক চিল্ড কিন্তু কোচটা, মানে বাইরের ওইরকম হট একটা হিউমিড টেম্পারেচার থেকে ঢুকে ও ভেতরে কি রিলিফ, চিল্ড একদম ইন্টেরিয়ার।
শিয়ালদহ থেকে রানাঘাট জংশন যাবার ধীর গতির ট্রেন।
নর্মাল এসি মেট্রোর ক্ষেত্রে অনেক যাত্রীদেরই একটা কমপ্লেন থাকে যে মেট্রোতে যখন প্রচণ্ড ভিড় হয়ে যায়, ঠাসাঠাসি হয়ে যায়, তখন কিন্তু এসিটা খুব একটা ভালো এফেক্টিভ থাকে না এবং একটা গুমোট পরিস্থিতির ভেতরে তৈরি হয়। সেই জিনিসটা কিন্তু এই ট্রেনের মধ্যে হবে না। তার কারণ কিন্তু নর্মাল ট্রেনের মতনই এখানে এসির সাথেও কিন্তু দেওয়া রয়েছে ফ্যান, এবং বসার জায়গার ওপরে, দাঁড়ানোর জায়গার ওপরে প্রত্যেক জায়গাতেই কিন্তু ফ্যান রয়েছে। এবং তোমরা দেখতে পাচ্ছ ফ্যান কতটা জোরে চলছে, এবং এই চিল্ড এসি তার উপরে এই ফ্যানে কিন্তু একদম কনকনে একটা ভেতরে অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার এবং বাইরের ওই হট হিউমিড টেম্পারেচার থেকে কিন্তু আলটিমেট রিলিফ। আমাদের সাথে এই মুহূর্তে কাকে পেয়ে গেছি তোমরা জাস্ট একবার দেখো।
হ্যালো, নমস্কার বন্ধুরা।
বিশাল বিশাল বড় ফ্যান, আমি বিশাল বড় ফ্যান, খুব সুন্দর আমার ভিডিও লাগে, মানে মন থেকে বলছি। আজকের আমার একটা ঐতিহাসিক দিন, তোমার কি ভিউ?
আমার তো খুবই ভালো লাগছে, আমাদের রাজ্যের প্রথম এসি লোকাল। এটা হয়তো আরো আগে চললে আরো বেশি মানে ভালো হতো, অনেকটা লেটই হয়েছে, তবুও চলছে, এটাই ভালো। গরম খুব বেশি পড়ে, আর গরমের মধ্যে সবাই ঠান্ডায় ঠান্ডায় কাছ থেকে ফিরতে পারবে বা আসতে পারবে, ভালো, সত্যি ভালো।
আজ উদ্বোধনের দিন। আজ দুপুর 12টা বেজে 6 মিনিটে আমাদের শিয়ালদা রানাঘাট এসি লোকাল রওনা হচ্ছে। কিন্তু কাল থেকে অর্থাৎ 11ই আগস্ট 2025 সোমবার থেকে কিন্তু এই সময় এই গাড়ি চলবে না। কাল থেকে এই ট্রেন রানাঘাট থেকে সকাল 8:30টায় ছাড়বে শিয়ালদার উদ্দেশ্যে, আর শিয়ালদা থেকে আবার রানাঘাট ফিরবে সন্ধেবেলা। শিয়ালদা থেকে ছাড়বে সন্ধে 6টা বেজে 50 মিনিটে। একদম পিক অফিস টাইমেই কিন্তু আপাতত এই পরিষেবা দেওয়া হবে, জাস্ট একবার আপ আর একবার ডাউন।
তোমাদের সবাইকে এবার এই এসি লোকালের ট্রেনের টিকিট প্রাইসটা একবার জানিয়ে রাখি। এই ট্রেনে তোমরা যদি ডেইলি টিকিট কেটে ওঠো, মানে দৈনন্দিন যে টিকিট, সেটাতে শিয়ালদা থেকে দমদম অবধি জার্নি করতে ভাড়া লাগবে 35 টাকা, শিয়ালদা থেকে ব্যারাকপুর অবধি জার্নি করতে ভাড়া লাগবে 60 টাকা, শিয়ালদা থেকে নৈহাটি অবধি জার্নি করতে ভাড়া লাগবে হচ্ছে 90 টাকা, আর শিয়ালদা থেকে রানাঘাট অবধি জার্নি করতে ভাড়া লাগবে 120 টাকা। এবার যদি তোমরা মান্থলি টিকিট কাটো তাহলে শিয়ালদা থেকে দমদম অবধি মান্থলির ভাড়া পড়বে 620 টাকা, শিয়ালদা থেকে ব্যারাকপুর অবধি মান্থলি পড়বে 1275 টাকা, শিয়ালদা থেকে নৈহাটি অবধি মান্থলি পড়বে 1810 টাকা, আর শিয়ালদা থেকে রানাঘাট অবধি মান্থলি পড়বে 2430 টাকা। এবার আমি তোমাদেরকে দেখাই আজকে আমি যে শিয়ালদা থেকে কল্যাণী অবধি যাব সেটার যে ডেইলি টিকিট কেটেছি সেটার কত ভাড়া। ভাড়া হচ্ছে 95 টাকা, যেটা হচ্ছে নর্মাল লোকাল ট্রেনে গেলে মাত্র 15 টাকা, তার থেকে 80 টাকা বেশি, 95 টাকা ভাড়া। এতে অনেকেই অফেন্ডেড হবে, কিন্তু মাথায় রাখতে হবে একটা জিনিস এখানে লেখা আছে, সেটা হচ্ছে ক্লাস এসি ফার্স্ট ক্লাস। এটা কিন্তু নর্মাল লোকাল ট্রেনে যেটা আমরা ট্রাভেল করি সেটা তোমরা যদি লক্ষ্য করো টিকিটে কি লেখা থাকে, সেটা সেকেন্ড ক্লাস লেখা থাকে, that is general class. আর এটা হচ্ছে এসি ফার্স্ট ক্লাস লেভেলে কিন্তু এটার বুকিং হচ্ছে, সুতরাং it is premium.
Let's move ahead together towards a brighter and developed.
পশ্চিমবঙ্গে যখন প্রথমবার বন্দে ভারত এসেছিল, হাওড়া এনজেপি বন্দে ভারত, সেই ইনাগুরাল রানেও আমি গেছিলাম এবং সেই দিনও কিন্তু প্রত্যেকটা স্টেশনের ওপর দিয়ে বন্দে ভারত যাচ্ছে এবং লোকের একদম ভিড় গিজগিজ করছে, সবাই হাতে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। আজকেও কিন্তু ঠিক অনেকটাই ফিলিং ওরম আসছে, যে কটা স্টেশনের ওপর দিয়ে এসি লোকাল যাচ্ছে সেখানে কিন্তু প্যাসেঞ্জারদের ভিড় এবং হাতে ক্যামেরা নিয়ে সব রেকর্ড করছে, একটা আলাদাই কিন্তু উন্মাদনা কাজ করছে সবার মধ্যে।
দমদম থেকে ট্রেন ছেড়ে পিক আপ দিতেই বুঝে গেলাম এই ট্রেন অন্য জাতের। এমনভাবে টানটা দিল না, আমি তো পড়েই যাচ্ছিলাম। গাড়ির গতি হুড়হুড় করে 100 পেরিয়ে 105 থেকে 110 ছুল। সাধারণ লোকাল ট্রেনের গতি যেখানে 80 থেকে টেনে টুনে 90, সেখানে এই এসি লোকাল তখন মেন লাইনে দাপিয়ে বেড়াচ্ছে প্রায় 110 কিলোমিটার প্রতি ঘন্টায়।
आपकी सुरक्षा के लिए हम आपसे अनुरोध करते हैं कि कृपया दरवाजे के पास न खड़े।
এক্সপ্রেস ট্রেন যেরমভাবে টোটাল রেকটা ভেস্টিবুল দ্বারা কানেক্টেড থাকে, এই এসি লোকাল ট্রেনও কিন্তু সেম, একদম টোটাল ট্রেনটাই কিন্তু ভেস্টিবুল দ্বারা কানেক্টেড আছে। এবং এসি লোকাল ট্রেনে যে ভেস্টিবুলটা ইউজ হয়েছে এগুলোকে বলা হয়েছে সিল্ড গ্যাংওয়ে। এগুলোই নর্মাল আমরা যে রাজধানী বা নর্মাল যে কোনো ট্রেনে যে আমরা ভেস্টিবুল দেখি, একটা টায়ার টাইপের প্রোডাক্ট দিয়ে ভেস্টিবুল থাকে, নিচে গ্যাপ থাকে, এক কোচ থেকে আরেক কোচ যেতে লোকের একটু ভয় লাগে, সেরম কিন্তু না, এটা অনেক বেশি সেফ। এখানে এক কোচ থেকে আরেক কোচ কিন্তু খুব কনভেনিয়েন্টলি ট্রাভেল করা যায়। নিচটা যদি দেখো কোনো গ্যাপ নেই, একদম কমপ্লিটলি জিনিসটা কিন্তু সিল্ড। এবং এটা অনেক দিক দিয়ে ভালো, সেটা হচ্ছে এটা একদমই কিন্তু বাইরের কোনো পলিউশন ভেতরে অ্যালাউ করে না, বাইরের নয়েজ আসে না, অনেক নয়েজটা কিন্তু ভেতরে কমিয়ে দেয়। এবং এই ভেস্টিবুলের কিন্তু আরেকটা বিরাট প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে এই যে ভেতরে যে ক্রাউডটা জমবে না, সেটা কিন্তু একবার ভেতরে ঢুকে যাওয়ার পরে কিন্তু ইকুয়ালি ডিস্ট্রিবিউট হতে পারে। নর্মাল লোকাল ট্রেনে যেগুলোতে ভেস্টিবুল থাকে না, সেগুলোতে কিন্তু ক্রাউডটা একটা জায়গাতে জমাট বেঁধে যায়, ঠিক আছে, একটা ঠাসা ব্যাপার হয়, সেটা কিন্তু এখানে অনেকটা বেশি ইকুয়ালি ডিস্ট্রিবিউট হবে। আর আরেকটা ব্যাপার, সেটা তোমরা মেট্রোতে চড়েও জানো যে এই ভেস্টিবুলের মধ্যে দিয়ে এসি মেট্রোতে কিরম ঝড়ের মতন হাওয়া সার্কুলেট হয়, সেটা কিন্তু আমরা এখন ফিল করতে পারছি। আমাদের ট্রেন এখন ব্যারাকপুর স্টেশন ছেড়ে রওনা হচ্ছে এবং যেটা তোমরা দেখো সেটা হচ্ছে ট্রেনের অ্যাক্সিলারেশনটা কি ভয়ঙ্কর। জাস্ট তোমরা ফলো করো যে মুহূর্তের মধ্যে স্টেশনের প্ল্যাটফর্মটা ছেড়ে বেরোতে না বেরোতেই ট্রেনের স্পিডটা কোথায় যায়, তোমরা জাস্ট একবার দেখো।
रानाघाट जंक्शन को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन नैहाटी जंक्शन है।
ব্যারাকপুর ছেড়ে ব্যারাকপুরের ব্রিজ ক্রস করতে করতে ট্রেনের স্পিড 95 প্লাস। ট্রেনটায় ভাড়া যেরম নিয়েছে সেরম সার্ভিসও কিন্তু টপ নচ। মানে এটা কিন্তু কোনো সাধারণ লোকাল ট্রেন নয়, প্রচণ্ড শক্তিশালী এর কিন্তু ইঞ্জিন। মানে একটা স্টেশন থেকে ছেড়ে পরের স্টেশন অবধি হার্ডলি নর্মাল লোকাল ট্রেন হয়তো 80, 85 কি একটু বেশি ডিস্টেন্স পেলে 90 অবধি ছুটে পারে, এটা 100, 105, 107 এরম স্পিড উঠিয়ে দিচ্ছে একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনের মধ্যে।
তো এটা সর্বোচ্চ স্পিড হচ্ছে 120 কিলোমিটার পার আওয়ার। যেহেতু এখানকার ট্র্যাকে সেরকম মানে নেই সেরকমভাবে স্পিড লিমিট, কিন্তু আগামী দিনগুলোতে এটা 120 এবং যে স্পিডে চলছে এই মুহূর্তে সেটা হচ্ছে প্রায়।
এবং আরেকটা জিনিস যদি তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, এই ট্রেনটার যে হুইল সেট রয়েছে, ট্রেনের তলায় যে হুইল সেট রয় ওগুলোকে বগি বলা হয়। সেই বগি কিন্তু সাধারণ লোকাল ট্রেনে যেগুলো থাকে সেই কনভেনশনাল বগি কিন্তু নয়। এই ট্রেনে কিন্তু রয়েছে একদম বন্দে ভারত এক্সপ্রেসের যেরকম হাই স্পিড বগি লাগানো থাকে, সেই হাই স্পিড বগি কিন্তু এই ট্রেনে লাগানো আছে, ইকুইপড উইথ ডিস্ক ব্রেকস। এখন বলা হচ্ছে যে এই ট্রেনটা টপ স্পিড হচ্ছে 110 কিলোমিটার পার আওয়ার, কিন্তু রেলওয়েজে প্ল্যান চলছে যে এরমই লোকাল ট্রেনগুলোকে 130 কিলোমিটার পার আওয়ার স্পিড অবধি যাতে আপগ্রেড করা যায়।
আমরা ক্রস করছি শ্যামনগর।
এবং এই ট্রেনের দাম যেরম, এর সার্ভিসটাও কিন্তু সেরমই প্রিমিয়াম। শিয়ালদা থেকে ছেড়ে এই ট্রেনটা দাঁড়াবে হচ্ছে বিধাননগর, কারণ সেখান থেকেও কিন্তু প্রচুর অফিস যাত্রীরা ওঠে। তারপরে দাঁড়াবে দমদম, সেখান থেকেও প্রচুর অফিস যাত্রীরা ওঠে। এবং তারপরে দাঁড়াবে হচ্ছে সোদপুর। সোদপুরের পরে খড়দা কেন দিয়েছে আমি জানি না, সোদপুরে যখন দিচ্ছেই খড়দা দেওয়ার কী দরকার ছিল আমি ঠিক জানি না। বাট খড়দার পরে দাঁড়াবে ব্যারাকপুর, ব্যারাকপুরের পরে সিধা নৈহাটি, নৈহাটির পরে কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া পরে কল্যাণী, কল্যাণীর পরে চাকদা এবং চাকদার পরে সিধা রানাঘাট।
এই ট্রেনে কিন্তু অনেকগুলো ইম্পর্ট্যান্ট ফিচার্স রয়েছে, যেরম তার মধ্যে একটা হচ্ছে এই এমার্জেন্সি টকব্যাক, মানে ট্রেনের মধ্যে যদি কোনো রকম আপৎকালীন পরিস্থিতি তৈরি হয় তাহলে আমরা প্যাসেঞ্জাররা কিন্তু ডিরেক্ট লোকো পাইলটের সাথে কথা বলতে পারবো। এছাড়া রয়েছে 24x7 CCTV surveillance. ট্রেনের মধ্যে প্যাসেঞ্জারদের সেফটির জন্য কিন্তু কনস্ট্যান্ট কিন্তু নজরদারি রাখা হবে সিসিটিভি দ্বারা। এছাড়া রয়েছে জিপিএস ট্র্যাকিং, ট্রেনের এক্স্যাক্ট লোকেশনটা কি সেটা কিন্তু প্রত্যেকটা স্টেশনে ডিসপ্লে করা হবে। আমাদের আগের যে লোকাল ট্রেনগুলো হতো আমরা দেখেছি সেগুলোর বডি লোহা দিয়ে যেহেতু তৈরি হতো, উইথ টাইম কিন্তু সেগুলোতে জং ধরতো। সেই কারণেই এই যে নতুন লোকাল ট্রেন, এর বডি কিন্তু কমপ্লিটলি স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা হয়েছে এবং এই কারণেই কিন্তু এগুলোতে কখনোই জং ধরে না। এছাড়া এর যে সিটগুলো রয়েছে সবকটাই কিন্তু অ্যালুমিনিয়ামের তৈরি, যেগুলোর কিন্তু অনেক বেশি স্ট্রেংথ এবং লাইট ওয়েট।
এই ট্রেন কিন্তু চলে 25 কিলোভোল্ট, মানে 25,000 ভোল্টের যে কারেন্ট সাপ্লাই ওপরে তারে থাকে সেইখান থেকে কিন্তু প্যান্টোগ্রাফ দিয়ে এই ট্রেন পাওয়ারটা টানে, ঠিক আছে। এবং তারপরে সেই পাওয়ারটা যায় হচ্ছে ট্রান্সফরমারে। এই ট্রান্সফরমারটা কিন্তু হয় একটা স্টেপ ডাউন ট্রান্সফরমার, মানে ওটা কিন্তু ভোল্টেজটাকে কমায়। সেই কমানো ভোল্টেজটা চলে যায় হচ্ছে সিলিকন বেসড রেকটিফায়ারে। সেই রেকটিফায়ার কি করে, এই যে এসি কারেন্টটা ওপরের তার থেকে ট্রান্সফরমার হয়ে রেকটিফায়ারে আসলো, রেকটিফায়ার সেটাকে এসি কারেন্টটাকে ডিসি কারেন্টে কনভার্ট করে এবং সেই ডিসি কারেন্টটা চলে যায় হচ্ছে ট্র্যাকশন মোটরে, যেটা কিন্তু চাকাগুলোকে ঘোরায়। মানে
মদনপুর।
ফ্ল্যাট 100 কিলোমিটার পার আওয়ার স্পিডে কিন্তু ক্রস করছে মদনপুর স্টেশন।
যার কার তার নাম লিখতে হবে।
ও বাইরে এরম গরম আর ভেতরে কি চিল্ড টেম্পারেচার, হবে না কেন? এই ট্রেনের মাথার ওপরে যে রুফ মাউন্টেড এসি মেশিনটা বসানো আছে, কত টনের যেন এসি মেশিনটার, দুদিকে দুটো বসানো আছে, এক একটা 15 টন করে, মানে টোটাল এক একটা কোচে 30 টনের এসি বসানো আছে। চিল্ড মানে কনকনে চিলিং করার ক্ষমতা রয়েছে এই এসি।
Chakdah. Destination Ranaghat Junction. Next station Ranaghat Junction.
98, 100, 101,
Ranaghat Junction পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি স্টেশন রানাঘাট জংশন।
10 হয়ে গেছে। ফ্ল্যাট 110-এ যাচ্ছে গাড়ি।
रानाघाट जंक्शन को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन रानाघाट जंक्शन है।
ভাই আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, এটা কি জিনিস বানিয়েছে। মানে চাকদার পরের স্টেশনটাই হচ্ছে রানাঘাট, এক স্টেশনের গ্যাপের মধ্যে 110 তুলে দিচ্ছে, দুম দাম তুলছে নামাচ্ছে, তুলছে নামাচ্ছে, মানে ম্যাসিভ বানিয়েছে, ম্যাসিভ। মানে ভাই ভাড়া তো দিতে হবে এই ট্রেনে চড়ার জন্য, নর্মাল লোকাল এর ধারে কাছে না ভাই।
কলকাতা শহর থেকে যখন এই জার্নি শুরু করেছিলাম তখন বাইরে ছিল কড়া রোদ, আর এখন এই গ্রাম বাংলায় ঢুকতেই হঠাৎ বদলে গেল আবহাওয়া। আকাশ কালো করে শুরু হলো তুমুল বর্ষা। যাই হোক, শেষ করার আগে আরও কয়েকটা তথ্য তোমাদের দিয়ে রাখি। এই ট্রেনে রয়েছে 12টি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কোচ, যাতে মোট আসন সংখ্যা রয়েছে 1126টি। এই ট্রেনে মহিলা কামরা রয়েছে একদম সামনে এবং একদম শেষের কোচটি। এই গোলাপি রং বোঝায় যে এটি মহিলা কামরা। এছাড়া যারা ভাবছেন যে এই ট্রেনে টিকিটলেস প্যাসেঞ্জার যদি উঠে ভিড় করে তাহলে কি হবে, সেই ক্ষেত্রে দেখে নাও, প্রত্যেক স্টেশনে ট্রেন যখন ঢুকছে দরজার সামনে গিয়ে দাঁড়াচ্ছে আরপিএফ। যাই হোক, এরপর প্রচণ্ড বৃষ্টি মাথায় নিয়েই আমরা নামলাম রানাঘাট স্টেশনে এবং সবাই নেমে গেলে আমাদের আজকের মতো বিদায় জানিয়ে এসি লোকাল ফিরে যায় কারশেডে। কাল সকাল 8:30 থেকে শুরু হয়ে যাচ্ছে পরিষেবা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন।